হরে কৃষ্ণা, রাধে রাধে। সুধী ভক্তবৃন্দ, 2025 সালে শ্রী বিজয়া একাদশী কবে পালিত হবে, শ্রী বিজয়া একাদশী 2025-এর পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রত মাহাত্ম্য, ব্রতের ফলাফল, ব্রত দিনের বিশেষ বিধিনিষেধ, কী খাবেন ও কি খাবেন না ব্রত দিনে, সম্পূর্ণ এই পর্বে আপনাদের জানাতে চলেছি। শ্রী বিজয়া একাদশী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী, বিজয় প্রদানকারী একটি উপবাসের দিন। এটি ভগবান রামের সঙ্গে এর গভীর সম্পর্ক রয়েছে, যা বিজয়ী এবং ঐশ্বরিক আশীর্বাদের প্রতীক। 2025 সালে বিজয়া একাদশী 24শে ফেব্রুয়ারি 11ই ফাল্গুন 1431 বঙ্গাব্দে সোমবার পালিত হবে। রাবণের সাথে যুদ্ধ করার আগে ভগবান রাম বিজয়া একাদশীর উপবাস পালন করেছিলেন। প্রাচীনকালে অনেক রাজা সম্রাট উপবাসী শক্তির মাধ্যমে তাদের নিশ্চিত পরাজয়কে বিজয়ে রূপান্তরিত করেন। শ্রী শ্রী একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণে বহু পূর্ণ ফল অর্জন হয়, পাপ খণ্ডন হয়। শ্রী বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য এইরূপ। ওং নমো ভগবতে বাসুদেবায়।
স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভূ ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখানে তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র সীতা ও লক্ষ্মণ সহ 14 বছরের জন্য পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানরত রামের সঙ্গে তখন মৃতপ্রায় জটায়ুর সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করল। এরপর সীতা উদ্ধারের জন্য বানর রাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রী রামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন।
হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র থেকে তিনি লক্ষ্মণকে বললেন, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায়? উত্তরে লক্ষ্মণ বললেন, আদিদেব রামচন্দ্রকে তার উপদেশ করার মতো কিছুই নেই। তবে বগদাল্লভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করতেন। লক্ষ্মণের কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে গেলেন। মুনিবর শ্রীরামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। শ্রীরামচন্দ্র সেই মুনির কাছ থেকে সেই সমুদ্র উত্তীর্ণ হওয়ার উপায় জানতে চাইলেন। সেই মুনি জানালেন যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালন করলে নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হওয়া যাবে। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করতে হবে। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করতে হবে। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরি কথা কীর্তনে সমস্ত দিন যাপন করতে হবে। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখা ভালো। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোন নদী, সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দিতে হবে। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করতে হবে। ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এ জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
একাদশীর সংকল্প মন্ত্র হল একাদশী নিরাহার। যারা নির্জলা মানে
জল পর্যন্ত খেতে পারবেন না, তারাই এই মন্ত্র উচ্চারণ করবেন। যারা দই, সাবু, সবজি, চিড়ে ইত্যাদি কিছু নেবেন তারা এই মন্ত্রটি বলবেন। একাদশ ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। বিজয়া একাদশীর পারণ সময়সূচি 25শে ফেব্রুয়ারি 12ই ফাল্গুন মঙ্গলবার সকাল 6টা 50 মিনিট থেকে 9টা 8 মিনিটের মধ্যে অবশ্যই পারণ সেরে নেবেন। পারণ মন্ত্রটি এই রূপ: অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশীর দিন সাবু খেতে পারেন। সাবুর অনেক পদ আছে। একটা সবজি বানিয়ে খেতে পারেন, কাঁচকলা, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো, বাদাম, সাদা তেল বা ঘি ইত্যাদি এই দ্রব্যগুলি খেতে পারবেন। একাদশীর দিন যতটা পারবেন কাজ কম রাখবেন, হরি নাম জপ করবেন, মালা জপ করবেন, হরে কৃষ্ণ নাম জপ করবেন। একাদশীর দিন ভাগবত পাঠ করবেন। আজকের এই একাদশী কথা এখানেই শেষ করছি। একাদশী সর্বশ্রেষ্ঠ ব্রত। এই ব্রত নিজেও পালন করুন এবং অপরকেও উৎসাহ প্রদান করুন এই ব্রত পালন করতে। কৃষ্ণ কথায় এতটা সময় জুড়ে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। জয় শ্রী একাদশী তিথি কি জয়, জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। ফিরে আসবো আবার আগামী পর্বে।